মানবদেহের প্রতিটি অঙ্গই আল্লাহর অসীম কুদরতের নিদর্শন। তবে এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর একটি অঙ্গ হল আমাদের হৃদয়। এই ছোট্ট অঙ্গটি প্রতিদিন হাজার হাজার বার স্পন্দিত হয়ে সারা দেহে রক্ত পৌঁছে দেয়, অথচ আমরা অনেক সময় তা নিয়ে ভাবিই না। আধুনিক বিজ্ঞানও স্বীকার করে নিয়েছে, হৃদয়ের মতো শক্তিশালী, নিখুঁত এবং অবিরাম কাজ করা যন্ত্র আর কিছু নেই। এটি শুধু শারীরিক নয়, বরং আধ্যাত্মিকভাবেও মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িত, যা আল্লাহর রহমত ও ক্ষমতার এক অনন্য নিদর্শন। হৃদয়ের আশ্চর্য বিষয়সমূহ বিস্তারিত। এক, অবিশ্রান্ত কাজ। হৃদয় এমন একটি অঙ্গ যা জন্মের পর থেকেই মৃত্যুর আগ পর্যন্ত এক টানা কাজ করে যায়। পৃথিবীর কোনো মেশিন বা যন্ত্র এত দীর্ঘ সময় অবিরত কাজ করতে পারে না। আমরা ঘুমাই, বিশ্রাম নেই, কিন্তু হৃদয় কখনো বিশ্রাম নেয় না। এর প্রতিটি স্পন্দনই জীবনের জন্য অপরিহার্য। দুই, দৈনিক স্পন্দন। একজন সুস্থ মানুষের হৃদয় প্রতিদিন প্রায় এক লক্ষ বার স্পন্দিত হয়। প্রতিটি স্পন্দনে শরীরের কোষে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে যায়। চিন্তা করুন, দিনে যতবার আমরা শ্বাস নেই, তার থেকেও বেশিবার আমাদের হৃদয় স্পন্দিত হয়। এটি এক আশ্চর্য বিষয়, যা আল্লাহর কুদরতের এক মহা নিদর্শন। তিন, রক্ত পরিবহন। হৃদয়ের প্রধান কাজ হল সারা শরীরে রক্ত প্রবাহিত করা। প্রতিদিন প্রায় সাত হাজার পাঁচশো লিটার রক্ত আমাদের দেহে প্রবাহিত হয় এবং প্রতিটি কোষ পর্যন্ত পৌঁছে যায়। এই রক্তের মাধ্যমেই আমাদের দেহের প্রতিটি অংশ শক্তি পায় এবং জীবন্ত থাকে। যদি হৃদয় এক মুহূর্তের জন্য থেমে যায়, তাহলে গোটা শরীরই কার্যক্ষমতা হারাবে। হৃদয়ের আশ্চর্য বিষয়সমূহ বিস্তারিত। চার, আজীবন হিসাব। মানুষ যদি গড়ে সত্তর বছর বাঁচে, তবে তার জীবনের পুরো সময় জুড়ে হৃদয় প্রায় পঁচিশ কোটিরও বেশিবার স্পন্দিত হয়। এত দীর্ঘ সময় ধরে অবিরাম কাজ করে যাওয়া এক অদ্ভুত ও আশ্চর্যজনক ঘটনা। কোনো যান্ত্রিক পাম্পকে যদি এতবার চালানো হয়, তবে তা মাঝপথেই নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহর বানানো এই হৃদয় কখনো ক্লান্ত হয় না, যতক্ষণ না মানুষের জীবন শেষ হয়। পাঁচ, নিখুঁত যন্ত্র। আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির যুগেও মানুষ এমন কোনো যন্ত্র তৈরি করতে পারেনি যা হৃদয়ের মতো এত নিখুঁতভাবে কাজ করে। একটি মেশিন সারাদিন চালালেই সেটিকে রক্ষণাবেক্ষণ করতে হয়, তেল দিতে হয়, মেরামত করতে হয়। কিন্তু হৃদয় আল্লাহর দেওয়া এক মহাযন্ত্র, যা নিজের মতো করে টানা চলতে থাকে কোনো বাহ্যিক শক্তি ছাড়াই। ছয়, আল্লাহর নিদর্শন। হৃদয় শুধু একটি অঙ্গ নয়, এটি আল্লাহর অসীম কুদরতের জীবন্ত প্রমাণ। এত ক্ষুদ্র অথচ এত কার্যক্ষম অঙ্গকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন যে মানুষের জীবন এর ওপর নির্ভর করে। কুরআনে আল্লাহ বারবার বলেছেন তার নিদর্শনগুলোতে চিন্তা করতে। হৃদয়ের কাজকর্ম সেই নিদর্শনগুলোর মধ্যে একটি। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, যিনি হৃদয়কে চালাচ্ছেন তিনি আমাদের জীবন ও মৃত্যু নির্ধারণ করেন।
ভাই ও বোনেরা, ভাবুন তো, এই ছোট্ট হৃদয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবিরত স্পন্দিত হচ্ছে। আমরা ঘুমাই, বিশ্রাম নেই, আনন্দ করি কিংবা কষ্ট পাই, সব সময়ই আমাদের হৃদয় থেমে থাকে না। দিনে লক্ষবার স্পন্দিত হয়ে প্রতিটি রক্তকণা সারা শরীরে পৌঁছে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আমরা এই হৃদয়ের কথা কতবার ভাবি? আমরা কি কখনো ভেবেছি, যদি আল্লাহ এই হৃদয়ের স্পন্দন থামিয়ে দেন, তাহলে আমাদের দুনিয়ার সব কিছু এক মুহূর্তেই শেষ হয়ে যাবে? এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমরা আসলে কোনো কিছুতেই স্বয়ংসম্পূর্ণ নই। আমাদের জীবন, আমাদের শ্বাস, আমাদের হৃৎস্পন্দন সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। তাই আসুন, প্রতিটি হৃৎস্পন্দনের সাথে আমরা আল্লাহকে স্মরণ করি, তার কৃতজ্ঞ বান্দা হওয়ার চেষ্টা করি। কারণ এই হৃদয় শুধু রক্ত পাম্প করার যন্ত্র নয়, বরং এটি আমাদের জীবনের প্রকৃত মালিকের এক মহানিদর্শন। প্রিয় দর্শক, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।